নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, বলে যাও, বলো আরো। চার্বাক চেলা, কনফুসিয়াস, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শূল? কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শূল? তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমার হৃদয় বিশ্বদেউল, তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতার। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমাতে রয়েছে বিশ্বদেউল সকল দেবতার। আজকে কাজী নজরুল ইসলামের এই যে বিখ্যাত কবিতা সাম্যবাদী, খুবই আজকের প্রেক্ষাপটে এ কবিতার প্রাসঙ্গিকতা যেন আরও বেশি, অন্তত এই মুহূর্তে।
আমরা পরম ভাগ্যে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর এদের মতো মহাজনেদের, মহামানবের তাদের পেয়েছি, কিন্তু দুর্ভাগ্য আমাদের, তাদের এই যে লেখা, কথা, কাজ, কবিতা, গান, তার যোগ্য ব্যবহারিক প্রয়োগ, মর্যাদা আমরা দিতে পারিনি। তা যদি পারতাম তাহলে আজকে যে যে সমস্ত ঘটনার মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে সকলকে, তা নিশ্চিত করে দেখতে হতো না। আজকে তাই এই কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই সমস্ত মানুষজনদের কথা, তাদের লেখা যত বেশি পাঠ করা যায়, যত বেশি একে অপরের মধ্যে চর্চা করা যায়, তাতে যদি কিছু কাজ হয়। এছাড়া তো করবার কিছু নেই। আমরা প্রতিনিয়ত যে সংকট, যে সমস্যা, যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তা তো আর কহতব্য নয়। কিন্তু কি করা যাবে? বাংলায় একটা কথা আছে, ওই দুধের স্বাদ ঘোলেই মেটাতে হবে। রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, সে বিখ্যাত কবিতা আমরা পড়েছিলাম না, যে রবীন্দ্রনাথ তুমি কি কেবলই পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণ, কেবলই এগারোই জ্যৈষ্ঠ? আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এদের আমরা ওই নির্দিষ্ট জন্ম মৃত্যুর স্মরণের মধ্যে দিয়েই সীমাবদ্ধ রেখেছি।
কিন্তু কি করা যাবে? অন্তত ওই ছোটোবেলায় আমরা রবি ঠাকুরের লেখা পড়েছিলাম, আদমরাদের কবিতা পড়েছিলাম, আদমরাদের ঘা দিয়ে তুই বাঁচা। তখন বুঝতাম না, বড়দের বলতাম মজা করে যে আদমরারা যদি তাদের আবার ঘা দেওয়া হয় তাহলে তো তারা তারা মরেই গেল। তো আজকে আমাদের এমন একটা সময়, যতটা পারা যায় এই ঘা দিয়ে চিন্তা চেতনার মূলে যদি একটু ঘা দিয়ে একটু কাজ করা যায়, কিছু হয়। তো ঠিক আছে, রবীন্দ্রনাথের কাজী নজরুল ইসলামের এই কবিতা আপনারা সকলেই জানেন, গাহি সাম্যের গান। কাজী নজরুল ইসলাম এমন একজন মানুষ যিনি সারা জীবন ধরে এই মৈত্রী, এই বন্ধন, এই মিলিয়ে দেওয়া, এসব কাজই করেছেন। তো ঠিক আছে, আজকে কথাকুঞ্জে কদিন ধরেই ভাবছিলাম পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, বিশেষ করে আমরা তো পশ্চিমবঙ্গে বাস করি, এ যা চলছে খুব দরকার ফিরে পড়বার, ফিরে বলবার। তাই এই অত্যন্ত নজরুলের, কাজী নজরুল ইসলামের এই কবিতাটি অত্যন্ত প্রাসঙ্গিক। এরকম এরকম অনেক কবিতা আছে, আমরা জানি, আপনারা জানেন। তিনি তো কবেই বলে গেছেন, জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া, ছুলেই তোর জাত যাবে জাত, ছেলের হাতের নয় তো মোয়া। কি অসাধারণ সব পংক্তি, কথা এইসব মানুষজনেরা বলে গেছেন, লিখে গেছেন। কিন্তু আমরা ওই ওপর ওপর পড়েছি, পাঠ্যসূচির মধ্যে পড়েছি, পাঠ্য বইয়ে পরীক্ষা পাশ করেছি, গল্প শেষ হয়ে গেছে। যে কথা বারবার আমরা বলছি, আপনারা বলছেন, বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে যে ব্যবহারিক প্রয়োগ নেই। শুধু বললে তো হবে না, তার ব্যবহারিক যদি কিছুমাত্র প্রয়োগ ঘটাতে পারি তবেই ওদের এই যে রচনা, ওদের কথা, ওদের নির্দেশ কিছুটা হলেও কার্যকরী হবে। তো ঠিক আছে, আজকে কথাকুঞ্জ এখানে শেষ করব। আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, ভারী ভালো লাগছে। প্রত্যেকটি পর্ব আপনারা অনেকেই মন দিয়ে শোনেন।
অনেকে লিখতে পারেন না, আমি বারবার বলেছি কমেন্ট বক্সে অনেকে লিখতে পারেন না, আমাকে পথে ঘাটে জানান, ভয়েস মেসেজ করে জানান, হোয়াটসঅ্যাপে লিখে জানান। কিন্তু এই যে আপনারা একটা মত বিনিময় করছেন, বলছেন, এটাই তো আমাদের প্রাপ্তি। এইটুকু না থাকলে তো কবেই ওই যে বলেছি টুপি খুলে চলে যেতাম। তো আপনারাই আমাদের বল ভরসা। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের কেমন লাগলো, কেমন লাগলো বলতে এই কাজী নজরুল ইসলামের এই কবিতার তো কোনো তুলনা নেই, কিন্তু সার্বিকভাবে আপনাদের একটা মতামত পেলে ভালো লাগে, আগামী পর্বের ক্ষেত্রে এগিয়ে যেতে প্রেরণা পাই। আর আপনারা ভালো লাগলে বন্ধুদের মধ্যে, প্রিয়জনদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আপনারা বলতে পারছি না, ওই যে বললাম এই মুহূর্তে এই সময়ে ভালো থাকবেন বলতে পারছি না, তবে একটা বদল সময়ের জন্য একটা অন্য রকম একটা কি বলবো সুবাতাস, আলোময় একটা ঝলমলে একটা দিন, তার জন্য আমাদেরকে যথাসম্ভব ভালো থাকতে চেষ্টা করতে হবে। তা না হলে তো একটা বদল দিন, একটা সুসময় আমরা সেই পথে এগিয়ে যেতে পারবো না। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।